আসসালামু আলাইকুম। দেশে ক্ষয়ক্ষতির হিসাব করা হচ্ছে, কতটা ক্ষতি হয়েছে সারা দেশে, কতটা ক্ষতি হয়েছে জানের এবং মালের, কতজন শহীদ হয়েছে, কতজনের মৃত্যুবরণ করেছে, সমস্ত কিছুর হিসেব নিকেশ চলছে। আবু সাইদ হত্যার তদন্ত চলছে, 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে। সেই সঙ্গে যে নাশকতা হয়েছে সেই সব নাশকতার যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে ধরে এনে বিচারের কার্যক্রমও চলছে। এটা একটা পার্ট। সেসব সংবাদ যেসব চ্যানেলে প্রচার হয় সেই সব চ্যানেলে প্রচারিত হচ্ছে। আমার এই চ্যানেলটা এন্টারটেইনমেন্ট বেস। বিনোদন অঙ্গনে কতটা ক্ষতি হয়েছে সেই বিষয়ে কিছুটা আলোকপাত করা যাক। প্রথমত, যারা সাংস্কৃতিক কর্মী, আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, আজকে শুক্রবার অনেক সাংস্কৃতিক কর্মী সায়ন সহ গান মিছিল করেছে এবং খুব সাহসিকতার পরিচয় দিয়েছে। তারা সেই গান মিছিল নিয়ে মানে আর্মিদের সামনে দিয়ে গান গাইতে গাইতে ছি ছি করতে করতে মিছিল বের করেছে। যে ক্ষয়ক্ষতির বিষয়টা যে বলছিলাম যে বিনোদন অঙ্গনে কিরকম ক্ষয়ক্ষতি হলো, শাকিব খানের তুফান সিনেমাটা আপনারা জানেন খুব ভালো চলছিল এবং চতুর্থ সপ্তাহ বোধহয় শুরু হতে যাচ্ছিল। তো সেই চতুর্থ সপ্তাহ থেকে আরো পরবর্তী আরো এক সপ্তাহ তুফান সহ সারা দেশের সকল সিনেমা হল বলেন, সিনেপ্লেক্স বলেন, সব জায়গায় স্থবির একটা অবস্থা। যেহেতু নেটওয়ার্ক ছিল না, ইন্টারনেট ছিল না, সিনেপ্লেক্সগুলোতে সার্ভারগুলোতে ওইভাবে সিনেমা, দেশের এই পরিস্থিতিতে সিনেমা হলেও কেউ যাবে না, সিনেমা নিয়ে কেউ চিন্তাও করবে না, কারণ এটা হচ্ছে গিয়ে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এরপরে হচ্ছে বিনোদন। 6টি চিত্ত বিনোদন, 6টি মৌলিক অধিকার, 6 নাম্বার এটা। তো প্রথম 5টা আগে নিশ্চিত হবে, তারপরে বিনোদনের ব্যবস্থা সেটা পরে। তুফান নিয়ে বলছিলাম যে তুফানের যে ব্যবসায়িক একটা ক্ষতি হয়েছে, সেই ক্ষতিটা এরকম যে যেহেতু সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, সো এই সময় কেউ আর সিনেমা হলে যাবে না, সিনেমা দেখবে না। তবে এই সময়টায় যেহেতু নেটফ্লিক্স ছেড়ে দিয়েছে, গুগল ছেড়ে দিয়েছে, সম্ভবত চরকি বা অন্যান্য যেসব ওটিটি প্ল্যাটফর্ম আছে সেই সব প্ল্যাটফর্ম ওপেন করে দিয়েছে। এবং গত যেদিন থেকে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে সেদিন থেকে ফোনেরও কিন্তু অনেকটা নেট সুবিধা বন্ধ করে দিয়েছে। সো সেদিন থেকে আমরা একটা ইন্টারনেটবিহীন জীবনযাপনে অভ্যস্ত না হলেও বাধ্য হচ্ছিলাম সেই জীবনটা যাপিত করতে। একেবারে মোবাইলটা হয়তো খুব বেশি প্রয়োজন না হলে মোবাইলটা হাতে নেই নাই, একটা অন্যরকম জীবন। সেই জীবনে কমিউনিকেশন কিন্তু সবার সঙ্গে কম বেশি হচ্ছিল।
শুধুমাত্র নেট ফ্যাসিলিটিসটা বাদ ছিল। তাতে করে নিজেদের মধ্যে কিন্তু একটা সংযোগ, নিজেদের মধ্যে আলাপ আলোচনা, নিজেরা নিজেদেরকে বা নিজের পরিবারের মানুষদের করে সময় দিতে পেরেছে। যাই হোক, এটা আর একটা পার্ট, অন্য প্রসঙ্গে না যেয়ে প্রসঙ্গে ফিরে আসি। সো এখন যেহেতু ইন্টারনেট সুবিধা দিয়ে দিয়েছে, এখন তুফানের এই ব্যবসাটাকে যদি কিছুটা রিকভার করতে চায়, এই মুহূর্তে তুফান তারা ওটিটিতে দিয়ে দিতে পারে। ওটিটি বলতে সেটা চরকি তো যাবে তুফানের। তো তুফান এখন চরকিতে যদি রিলিজ করে, তাহলে যেহেতু কারফিউ চলছে, সবাই ঘরে বসে আছে, বের হওয়ার কোনো সুযোগ নাই, খুব বেশি বাইরে কোনো কাজ থাকে না, এই সময় মানুষজন কিন্তু ঘরে বসে বিভিন্ন দেশের বিভিন্ন সংবাদ শুনছে এবং সেই তার পাশাপাশি সিনেমা দেখছে বা ওটিটিতে বিভিন্ন সিরিজ দেখছে। তো এই সময়টা একটা মৌলিক সময় আমি মনে করি যে তুফান সিনেমাটা ওটিটিতে রিলিজ দেওয়ার জন্য। এদিকে শাকিব খানের আরো একটা সিনেমা যেটি দরদ, সেপ্টেম্বরে রিলিজ দেওয়ার কথা ছিল। দরদের রিলিজের ব্যাপারে শুরু থেকেই মনে হয় একটা কুফা লাগছে যে যতবারই ডেট দেয় ততবারই ডেট পিছায়। তো এই অবস্থাতে দেশের যে পরিস্থিতি, এই অবস্থাতে মনে হয় না দরদ সেপ্টেম্বরে রিলিজ পাবে। কারণ যে ধ্বংসযজ্ঞ হয়েছে, যে ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ যতটা বেদনার মধ্যে আছে, যতটা শোকের মধ্যে আছে, এই শোকের মধ্যে আসলে সিনেমা হলে যাওয়ার চিন্তা ভাবনা মানুষ এখন আর করবে না। তো সেপ্টেম্বর এই শোকটা কাটিয়ে উঠতে যে আসলে কতটা সময় লাগবে বা এই আন্দোলন আবার নতুন করে জেগে উঠবে কিনা থেমে থেমে। আজকে বাইতুল মোকাররমে একটা সমাবেশ হওয়ার কথা ছিল, ওরা ওটা বাদ দিয়েছে। যে যাই হোক, ছাত্র আন্দোলনকে পুঁজি করে অনেকেই একটা সুবিধা নেওয়ার চেষ্টা করেছিল। তো সেই জায়গা থেকে তাদের যে একটা পদক্ষেপ হয়েছে, সেই তাদের যে আচরণ হয়েছে, তাদের যে কার্যকলাপ হচ্ছে, সেই কার্যকলাপ ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছিল অনেকটা। তো সেই যেহেতু ছাত্রদের দাবি দাওয়া পরিষ্কার, সেহেতু ছাত্রদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার কোনো বিকল্প পথ নেই। যেখানে সরকার নিজেই বলছে যে এসব কাজ ছাত্ররা করেনি, এর ছাত্র আন্দোলনে যারা জড়িত তারা করেনি, এসব কাজ কোনো একটা দলের নাম সরকার বলছে, সরকার বলছে বিরোধী দল করছে, বিএনপি করছে, জামাত করছে। যাই হোক, তো সেপ্টেম্বর আর আগস্ট সেপ্টেম্বর বা অক্টোবর এই সময়ের মধ্যে আমার মনে হয় না এই পরিস্থিতি এতটা স্বাভাবিক হবে যতটা স্বাভাবিক হইলে মানুষ সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে। তো পরিস্থিতি স্বাভাবিক করবার জন্য একটা সময় দিতে হবে। সবকিছু জ্বালাও পোড়ার মধ্যে মানে কোনো স্যাটেলাইট বা সার্ভার বা চলচ্চিত্র অঙ্গনে বা বিনোদন জগতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেই বিষয়ে কোনো সংবাদ এখনো পাওয়া যায় নাই। ধীরে ধীরে হয়তো আরো আস্তে আস্তে সবকিছু বেরিয়ে আসবে। এর মধ্যে অনেক শিল্পী কলাকুশলী কাজ থেকে দূরে আছেন, কাজ করবার জন্য তারা মুখিয়ে আছেন, একটা সুস্থ স্বাভাবিক সময়ের জন্য তারা অপেক্ষা করছেন। তবে সবকিছুর উপরে হচ্ছে গিয়ে যেই দাবি দেওয়ার জন্য ছাত্ররা রাস্তায় নেমেছে, যেই দাবি দেওয়ার জন্য ছাত্রদের এই বলিদান, সেই দাবি দেওয়া আগে পূরণ হোক। সবার মনেই সেই একটাই ইচ্ছা যে সেই দাবি দেওয়াটা আগে পূরণ হোক, তারপরে বাদ বাকিটা দেখা যাবে। কিন্তু একটা কথা বলে রাখা ভালো যে বিনোদন জগতের যেমন ধরেন যারা ডাক্তার বা যারা ড্রাইভার বা যারা উকিল বা যারা ব্যবসা করেন, ঠিক তেমনি বিনোদন জগৎটাও কিন্তু একটা পেশা। যদিও এটাকে পেশা হিসেবে আমাদের সমাজ স্বীকৃতি দিতে চায় না। অনেকে এখনো বলে যে আপনি অভিনয় করেন, পাশাপাশি আর কি করেন, এই ধরনের প্রশ্ন এখনো অভিনয় শিল্পীরা শোনে। তো সেই জায়গা থেকে এই পেশাটাকে পেশা বলে বা এটাকে একটা পেশাদারিত্বের জায়গায় দেখার যে নজর, সেটা এখনো হয়তো তৈরি হয়নি, প্রস্তুত। তো আমার কাছে মনে হয় যে এই পেশায় যারা আছেন তাদের সংখ্যা কিন্তু কম না। ছোট ছোট নাটক থেকে শুরু করে মিউজিক ইন্ডাস্ট্রি বলেন, মিউজিক ইন্ডাস্ট্রির প্রসঙ্গে যখন আসলাম তখন শাফিন আহমেদের কথা বলতে হয়। আমাদের আজ জন্মদিন তোমার, যার প্রতিটা জন্মদিনে যার গান বেজে ওঠে, সেই শাফিন আহমেদ গতকালকে মারা গেছেন। আমেরিকাতে একটা শো করবার কথা ছিল, শোয়ের আগে তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং হাসপাতালে মারা যান। তো শাফিন আহমেদের প্রয়াণ হয়েছে। তো এদিকে আবার জুয়েল ভাই, তিনিও অসুস্থ হাসপাতালে আছেন। তো অনেকেই আছেন এই অঙ্গনে, গান, তারপরে অভিনয়, নৃত্য, উপস্থাপনা, নাটক, বিভিন্ন জায়গায় ডিরেকশন, স্ক্রিপ্ট, বিভিন্ন সেক্টরে অনেকেই এর সাথে জড়িত আছে। তো তাদের কাজ কিন্তু বন্ধ হয়ে আছে, তাদের সংসারের চাকা কিন্তু, তাদের আয়ের চাকা ঘুরছে না, তাদের সংসারও কিন্তু স্থবির একটা অবস্থায় রয়ে গেছে। এই সমস্ত জায়গাগুলোকে আবার নতুন করে সার্কুলেট করতে হবে, নতুন করে চলমান করতে হবে, বেগবান করতে হবে। তো এই সব জায়গাগুলো যখন বেগবান হবে, চলমান হবে, দেশের পরিস্থিতি যখন স্বাভাবিক হবে, তখন চিন্তা করা যাবে আসলে দরদের পরবর্তী রিলিজ ডেট। কিন্তু আমার কাছে মনে হয় এরপরে দরদের আর রিলিজ ডেট না দিয়ে দরদ সরাসরি রিলিজ করে দেওয়া উচিত হবে। এরকম একটা সিচুয়েশন আসলে দাঁড়ায় গেছে, কারণ যখনই দরদের রিলিজ ডেট ঘোষণা করা হয় তখনই কিছু না কিছু একটা ঝামেলা বেঁধে যায়, কোনো না কোনো একটা ঝামেলা বেঁধে যায়। তো অনন্য মামুনের ব্যাড লাক বলবো নাকি দরদের ব্যাড লাক নাকি কোন কোন পর্যায়ে কিসের মধ্যে এটা ফেলবো আমি নিজেও কনফিউজড হয়ে যাচ্ছি। শুভকামনা রাখছি দরদের জন্য, শুভকামনা থাকছে শাকিব খানের জন্য, পরবর্তী রিলিজ ডেটে যেন দরদ রিলিজ হতে পারে।